আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আমরা রয়েছি তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়। আমাদের পঞ্চম অধ্যায়ের নাম কি? শক্তি। দেখো কি লেখা রয়েছে, আমাদের চারপাশে নানান ধরনের শক্তি রয়েছে। যে কোনো কাজে শক্তি ব্যবহৃত হয়, যেমন বাতি জ্বালানো, টেলিভিশন চালানো, রান্নার কাজে শক্তির প্রয়োজন হয়। শক্তি কি? তো স্যার শক্তি কি, এই প্রশ্নটার উত্তর তোমাদের বইয়ে রয়েছে। দেখো খেয়াল করলে তোমরা পাবো উত্তরটা। দেখো এখানে লেখা রয়েছে, শক্তি হলো এমন কিছু কোনো কাজ করতে যা অবশ্যই প্রয়োজন হয়। আলো, তাপ, বিদ্যুৎ এবং শব্দ হলো বিভিন্ন ধরনের শক্তি। আশা করি স্যার আপনারা এই প্রশ্নটার উত্তর কি হবে তা বুঝতে পেরেছেন। তারপর কি লেখা রয়েছে, আমাদের এক নম্বর টপিক হচ্ছে আজকে আলোচনার বিষয় শক্তির বিভিন্ন ধরন। শক্তির বিভিন্ন ধরন বা রূপ আছে, আর চারপাশ থেকে আমরা শক্তির বিভিন্ন রূপ খুঁজে বের করতে পারি। আমাদের চারপাশে কি কি ধরনের শক্তি রয়েছে? আমাদের চারপাশে বিভিন্ন ধরনের শক্তি রয়েছে, যেমন শব্দ শক্তি, তাপ শক্তি, আলোক শক্তি ইত্যাদি। ঠিক আছে, একটা কাজ দিছে আমাদেরকে শক্তির বিভিন্ন রূপ চিহ্নিত করা। যা করতে হবে, এক নাম্বার নিচের প্রশ্নগুলো নিয়ে ভাবি। যদি আলো না থাকে তাহলে কি হবে? যদি বিদ্যুৎ না থাকে তাহলে কি হবে? যদি তাপ পাওয়া না যায় তাহলে কি সমস্যা হবে? যদি আমরা শব্দ শুনতে না পাই তাহলে কি হবে? দেখো এখানে একটা ছবি দেখা যাচ্ছে, এখানে একজন বলতেছে তুমি কোথায়, আমি তোমাকে দেখতে পাচ্ছি না। আরেকজন বলতেছে আমি এখানে। দেখেন স্যার, এখানে আলো না থাকার কারণে একজন আরেকজনকে দেখতে পাচ্ছে না, এবং একজন বলতেছে তুমি কোথায়, আরেকজন বলতেছে আমি এখানে। 2 নম্বর টপিক, আলো, বিদ্যুৎ, তাপ এবং শব্দ আমাদের কি কাজে লাগে তা নিয়ে আমরা চিন্তা করি এবং সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। একজন শিক্ষার্থী এখানে দেখা যাচ্ছে বলতেছে, ও আমি টেলিভিশন চালাতে পারছি না কেন? ও টেলিভিশন চালাতে পারতেছে না কারণ এই যে দেখেন, এই যে টেলিভিশনের যে লাইনটা আছে এটা এখানে লাগাতে হবে, লাগাই সুইচটা অন করতে হবে, তাহলে যে টেলিভিশনটা চলবে। কারণ টেলিভিশনটা চলে স্যার বৈদ্যুতিক শক্তি দিয়ে। টেলিভিশনটা যদি বিদ্যুৎ না পায় তাহলে চলবে কিভাবে? তাই সে চালাতে পারতেছে না। আরেকজন শিক্ষার্থী এখানে বলতেছে আমার ঠান্ডা লাগছে। আরেকজন শিক্ষার্থী বলতেছে এখানে তুমি কি বলছো, আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। আচ্ছা, না শুনতে পারে নাই। এখন দেখি আমরা পরবর্তী পৃষ্ঠায় কি লেখা রয়েছে, শক্তির বিভিন্ন ধরন সম্পর্কে আরো কিছু জানি। আলোচনার বিষয় হচ্ছে আলোক শক্তি। দেখো এখানে সূর্য দেখা যাচ্ছে, সূর্য থেকে আমরা কি পাই স্যার? আলো পাই। এই আলোর মাধ্যমে আমরা রাস্তাঘাটে চলাফেরা করে থাকি। আলো এক ধরনের শক্তি যার সাহায্যে আমরা দেখি। আলো ছাড়া আমরা কোনো কিছু দেখতে পাই না। সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি আলোক শক্তি পাই। এটা মনে রাখতে হবে, সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি আলোক শক্তি পাই। এখন দেখেন স্যার, পরবর্তী বিষয় হচ্ছে বিদ্যুৎ শক্তি। বিদ্যুৎ শক্তির একটা ছবি এখানে দেওয়া রয়েছে। দেখেন, বিদ্যুৎ হলো এমন এক ধরনের শক্তি যার সাহায্যে আমরা বিভিন্ন ধরনের বৈদ্যুতিক যন্ত্রপাতি চালাই। বৈদ্যুতিক যন্ত্রপাতি যেরকম ফ্রিজ, টিভি, ফ্যান, হ্যাঁ ইত্যাদি। আমরা বিদ্যুৎ পাই মূলত বাড়ির বৈদ্যুতিক সংযোগ অথবা ব্যাটারি থেকে। ঠিক আছে, আমরা কোথা থেকে বিদ্যুৎ পাই স্যার? আমরা বিদ্যুৎ পাই মূলত বাড়ির বৈদ্যুতিক সংযোগ অথবা ব্যাটারি থেকে। আমাদের যাদের বাসায় আইপিএস রয়েছে আমরা দেখি কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে বিদ্যুৎ শক্তি নিয়ে ফ্যান, টেলিভিশন এগুলো চলতেছে, ফ্যান, লাইট, হ্যাঁ, এগুলো এই যে আইপিএস এর যে ব্যাটারি থাকে ওখান থেকে বিদ্যুৎ শক্তি নিয়ে এগুলো চলতেছে। তো এগুলো কি স্যার? বিদ্যুৎ শক্তি। এখন দেখেন স্যার তাপ শক্তি। তাপ হলো এক ধরনের শক্তি যা কোনো বস্তুকে গরম রাখে। কোনো কিছু পোড়ালে আমরা তাপ পাই। এমনকি দুইটি বস্তু যেমন আমাদের দুই হাতের তালু ঘষলেও আমরা তাপ শক্তি পাই। সূর্য হচ্ছে তাপের অন্যতম উৎস। ঠিক আছে, সূর্য তাপের অন্যতম উৎস কেন দেখেন, সূর্যের মাধ্যমে আমরা আলো পাই, আবার তাপও পাই। মানে সূর্যের মাধ্যমে আমরা দেখার জন্য আলো পাই, আবার সূর্যের যে তাপটা গরম লাগার একটা কাজ করে সূর্যের তাপ। তাই সূর্য হচ্ছে তাপের অন্যতম উৎস। শব্দ শক্তি। শব্দ এক ধরনের শক্তি, শব্দের সাহায্যে আমরা শুনতে পাই। কোনো বস্তুকে আঘাত করে শব্দ তৈরি করা যায়। আশা করি স্যার আমরা আপনাদেরকে ১ নম্বর টপিকটা বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিও ক্লাসে আমি আপনাদেরকে ২ নম্বর টপিকটা নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।